ট্যানিংয়ে শকত মোল্লা বিজেপি কর্মী জমি দখল করেছে কি অভিযোগ করছেন অগ্নিমিত্রা পাল দেখুন ভাই সৈকত তারা ক্যানিং পূর্বে থাকে ইনি হচ্ছেন বাপন এবং সৈকতের বাবা ক্যানিং পূর্বে একটি গ্রাম গ্রামটির নাম কি শান্তমালা গ্রাম সেখানে বাপনের বাবা যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন উনি জমি কিনে সেখানে বাড়ি করেছেন এবং সেই সমস্ত রেকর্ড আমাদের হাতে আছে বারিসেন সূত্রে তারা সেই সম্পত্তি তাদের তার বাবা বানিয়েছেন দুদিন আগে সেখানকার আপনি জানেন ক্যানিং পূর্বের বিধায়ক হচ্ছেন সৌকত মোল্লা মহাশয় টিএমসির হারমাদ বাহিনী সেইখানে এসে আজকে বাপন এবং সৈকতের স্ত্রী তাদের মা তাদেরকে প্রচন্ড মারধর করে এবং কয়েক মাসের শিশু আমি তাকে সামনে আনছি না ক্যামেরা যদিও বা তিনি এখানে বাচ্চাটি এখানেই আছে তাকে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে এবং গলা টিপে ধরে হয়েছে গলা টিপে তাকে মেরে দেওয়ার হুমকি দিয়েছে গলা টিপেও ধরেছে এটা হয়েছে দিনের ঘটনা গতকাল প্রায় তিনশো গ্রামের লোক তার বাড়ি ঘিরে তারা বলছে যে বাড়ির সামনে যে জায়গাটা আছে যেটা ওনার জায়গা তার রেকর্ড আমাদের কাছে আছে টিএনসির হারমাদ বাহিনী এসে বলছে সেইখানে আমরা পার্টি অফিস বানাবো ভেবে দেখুন আজকে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে সেইখানে তিনশো সাড়ে তিনশো গ্রামের লোক ঘেরাও করে এনাদেরকে দরজা বন্ধ করে দিয়ে সামনে সিমেন্টের পিলার লাগিয়ে অ্যাসবেস্টা শিট লাগিয়ে তৎক্ষণাৎ তারা টিএমসির পার্টি অফিস বানিয়ে দিয়েছে পুলিশ জীবনতলা থানা জীবনতলা থানায় বারবার ফোন সত্ত্বেও পুলিশ আসেনি পুলিশ যখন শেষ এসেছে পুলিশের সামনে তারা অফিস বানাচ্ছে পুলিশ দাঁড়িয়ে দেখছে আজকে এইটা নিয়ে আমাদের পার্টির তরফ থেকে পৌস্তাচী মহাশয় উনি কেস করবেন কেসের কি করবেন সেটা উনি বলবেন কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা একবার দেখুন নিজের জমি তার রেকর্ড রয়েছে তার ডকুমেন্ট রয়েছে আমার বাড়ির সামনে একটা ছোট জমি যেখানে বাগান করার সেইখানে তৃণমূল এসে বলছে তুই বিজেপি করিস তোর মজা দেখাচ্ছি তোর বাড়ির সামনে আমরা টিএমসির পার্টি অফিস করব। শৌকত মোল্লা মহাশয় আপনি কি জানেন না যে আপনার ওই এলাকার অঞ্চল প্রধান কি নাম অঞ্চল প্রধানের নাম কি অঞ্চল সভাপতি অচিন্ত পাত্র এবং তার হারবাগ বাহিনী এসে আজকে বিজেপি করে বলে তাদের স্ত্রী তার কয়েক মাসের শিশু তাদেরকে মারধর করছে এবং হুমকি দেওয়া হচ্ছে যে তুই তো সবজির ব্যবসা করিস তোকে তো বাড়ি থেকে বেরোতেই হবে তোর ভাইয়ের দুই দুই তোদের তোদের দু ভাইয়ের স্ত্রীকে রাস্তায় টেনে এনে ধর্ষণ করা হবে এই শকত মোল্লা আপনাকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে শিল্প আনার দায়িত্ব দিয়েছেন তাই না আপনি আপনি শিল্প আনবেন আপনার বিধানসভায় একজন বিধায়ক হয়ে কেউ একজন অন্য দল করে স্পেশালি বিজেপি করে বাকি দলরা তো টিএনসির সাথে সেটিং বিজেপি করে বলে তার রেকর্ডের জমিতে আপনারা পার্টি অফিস বানাবেন কি মামার বাড়ির আবদার পেয়েছেন ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গ এখনো আলাদা হয়ে যায়নি আপনারা ভুল করছেন এখনো বাংলাদেশের অন্তর্গত হয়নি পশ্চিমবঙ্গ যদিও বা মুখ্যমন্ত্রী খুব চাইছেন এখনো ভারতবর্ষের যে নিয়ম ভারতীয় ন্যায় সঙ্গিতা সেটা পশ্চিমবঙ্গেও লাগু আছে তাই আজকে আমরা এখানে এসেছি আমরা হাইকোর্টে এসেছি এবং আমাদের সম্মানীয় আইনজীবী কৌস্তবদা উনি এবার ডিটেলসে বলবেন যে আমরা কি কিভাবে আমরা প্রসিড করব। আমাদের যে ফান্ডামেন্টাল রাইট তার জমি আপনি পার্টি অফিস এইভাবে বানাতে পারেন না জোর জুলুমবাজি চলবে না যে আপনি বন্দুক ঠেকিয়ে আপনি বলবেন যে না এখানে পার্টি অফিস হবে এটা কিন্তু হতে দেওয়া যাবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন